কি খবর সবার, কেমন আছেন? আজকে আরেকটা ডেইলি vlog দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজে। আমার আজকের ভিডিও পুরাই খাবারময়, মানে আমার একটা অর্ডার ছিল, সেই অর্ডারের কাজ করেছি, নিজের রান্নাবান্না সব কিছু মিলিয়ে একটা খাবারময় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আমার অর্ডার ছিল নিমকি, রসগোল্লা আর চমচম। মিষ্টি আসলে আমি অনেক দিন আগে থেকেই বানাই, কিন্তু মাঝখানে কম করেছি অর্ডার, এখন আবার মাঝে মাঝে টুকটাক করি। তো নাস্তা খেয়ে নিলাম, কারণ যে আমার নাস্তা খাওয়ার পরে এগুলো সব প্যাক করতে হবে। আর অনেক দিন পরে আসলে নিমকি খেলাম চায়ের সাথে। ছোটোবেলায় আমরা গরম গরম মিষ্টি আর নিমকি খাওয়ার জন্য আমাদের শহরে একটা মিষ্টির দোকান ছিল, ওয়ান মিনিট, তো ওইখানে আমরা অনেক খেয়েছি এরকম গরম গরম নিমকি আর একটা মিষ্টি। ওই দোকানের মিষ্টির মতো আমি আর কোথাও কোনো মিষ্টির স্বাদ পাই না। দোকানটা আছে কি না এখন আমি জানি না আসলে। আমার ইচ্ছা আছে এবছর বা আগামী বছর যদি আমি দেশে যাই তাহলে আমি ওই দোকানে গিয়ে আবার মিষ্টিটা টেস্ট করব। তো আমার সবগুলো মিষ্টি মোটামুটি আমি প্যাক করে ফেলেছি, কারণ উনি যে কোনো সময় নিতে চলে আসবেন। মিষ্টির এই রেসিপিগুলো আমার পেজে আমি শেয়ার করেছিলাম সম্ভবত একবার রসগোল্লাটা। তো ইচ্ছা আছে আবার আপনাদের সাথে শেয়ার করব কোনো এক সময়। তবে এই মিষ্টিগুলোর ভিডিও আমি করিনি, কারণ এত ব্যস্ততার মধ্যে আমাকে এগুলো বানাতে হয়েছে যে ভিডিও করার সুযোগ আমার আসলে হয়নি। আর সবচেয়ে বড় কথা, আমি যখন কোনো অর্ডারের কাজ করি আমি ভিডিও করি না, কারণ যে দুইটা কাজ একসাথে করতে গেলে আমার অনেক সমস্যা লাগে, হিজিবিজি লাগে। তো এই জন্য আমি ওই যখন কোনো ভিডিও করি শুধু ওই ভিডিওর জন্যই তখন আর কি কোনো কিছু বানাই আর কি, আর অর্ডারের কাজ থাকলে তখন আর ভিডিও করি না। তো চমচম মিষ্টিটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর রসগোল্লা ছিল, রসগোল্লাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আশা করি যাদের জন্য বানিয়েছি তাদের পছন্দ হবে। আর নিমকি বানিয়েছিলাম প্রায় তিরিশ পিসের মতো। নিমকিটা আমার প্রচুর সময় নিয়েছে। আমি কালকে রাত সব কিছু শেষ করে বারোটার দিকে ঘুমিয়েছিলাম। নিমকিটা সাড়ে এগারোটা পর্যন্ত আমি শুধু নিমকিই ভাজছি। এবার বুঝেন কী অবস্থা। আসলে যারা হোমমেড নিয়ে কাজ করে, হোমমেড খাবার নিয়ে কাজ করে, তাদের অনেক কষ্ট। এই কষ্টটা আসলে কেউ বুঝে কেউ বোঝে না। আর প্রাইজিং নিয়ে আর কি বলবো, তো প্রাইজিং নিয়ে কিছু না বলাই ভালো। এগুলো কেউ চিন্তা করে না যে একটা দোকানের সব কিছু আর হোমমেডের সব কিছু কিন্তু এক হয় না। তো সব কিছু গুছগাছ করে রান্না করতে চলে আসলাম। রান্নাবান্না আজকে খুব সিম্পল। আজকে আমি মাছ দিয়ে রান্না করব কাঁকরোল। তো কাঁকরোলটা আসলে ফ্রোজেন কাঁকরোল, ফ্রেশ কাঁকরোল না। ফ্রোজেন কাঁকরোলটা খারাপ না, আমি কয়েকবার খেয়ে দেখেছি, ভালোই লাগে। আর সবজি রান্না করব ডাল। এটা আমাদের দুপুরকার খাবার, একদম সিম্পল। তো রান্না আসলে করতে না যতক্ষণ লাগে আমার রান্নাঘর পরিষ্কার করতে লাগে তার দ্বিগুণ সময় আর কি। তো রান্নাবান্না শেষ করে কিচেন পরিষ্কার করে তবেই আমি আর কি অবসর হই। আমার কাজ ফেলে রাখলে আমি আরও ঝামেলায় পড়ে যাই আর কি। তো এখন বাজে হচ্ছে বিকাল তিনটার মতো, অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। দিন তো ছোট, সবাই জানেন এখন দিন অনেক ছোট। তো আমি এখন খাওয়া দাওয়া করে তবেই আর কি অবসর হব। সবাই ভালো থাকবেন। আমার আজকের blog দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।